আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 26 অক্টোবর। আচ্ছা যাই হোক, আমরা 26 অক্টোবরে আজকের দিনে এটা যদি অ্যানালিসিস করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এটা 5 বছরের বেশি একটা স্টক। সব থেকে বড় জিনিস হচ্ছে এটা ভালো। সেই হিসেবে আমাদের কাছে এখানে একটা কি বলে রেঞ্জ পাওয়া যাবে যে আসলে আমরা কি দেখতে চাচ্ছি বা কি খুঁজবো। সো আলটিমেট আমরা যদি একটু প্রাইসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাইস এখান থেকে একটা ঢেউয়ের মতো করে জাস্ট মার্কেট মুভ করেছে। কি প্রাইস লেভেল রেঞ্জ ছিল এটা, এই রেঞ্জটা হচ্ছে আপনার 8 টাকা, এখানে হচ্ছে 10 টাকা থেকে শুরু করে 21 টাকার মধ্যে মার্কেট সবসময় ছিল। তারপর যখন প্রাইস হাই করলো, এরপরে ফ্লোর প্রাইস নিল মনে হয় এখানে, এরপর প্রাইস আবার মুভ আপ করেছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আসলে আমাদের দেখার বিষয় কি, আমরা কি দেখবো এটা থেকে। আমরা পুরোটাকে আগে ডিলিট করি। ওকে, সো এখন আমাদের যেহেতু এখানে প্রাইস রেঞ্জটা এটার মধ্যে আসলে বিল্ড আপ, এখন ফ্যাক্টর হচ্ছে আপনি তো এটা নিচে ট্রেড করতেই পারবেন না। সো আলটিমেট আমাদের টার্গেট থাকবে এখান থেকে যখন প্রাইস আসবে উপরে যাওয়ার, যদি আসে। এখন রানিং সিচুয়েশনের দিকে যদি তাকায় তাহলে সে কি বলে সেটা দেখতে হবে। আচ্ছা, আমাদের মান্থলি আর হাই এটা, এবং এখন পর্যন্ত প্রাইস এক মাসে যা উঠেছে ওটার ভেতরে মার্কেট কি করছে, ঘোরাফেরা করছে। তো এটাকে আমরা বলি internal structure. So internal structure আসলে অনেক কিছু করা যায় না বা কোনো একটা ডিসিশন নেওয়া যায় না। প্রাইসটা যদি এমন হতো এইভাবে যে দেন লো করলো হাই করতো, তাহলে আমরা একটা ডিসিশনে আসতাম যে এখান থেকে আমরা একটা বাই করব। যেহেতু এরকম কোনো কিছু নাই, সো এখন পর্যন্ত প্রাইস যেখানে আছে ওই একই জায়গাতে ঘোরাফেরা করতেছে, তার মানে এটা ইন্টারনাল স্ট্রাকচার। সো আমার লাস্ট লো এটা, লাস্ট হাই এটা, এটাকে আমি মার্ক করলাম। এরপর উইকলিতে আসবো। উইকলি আমাকে কি বলে একটু দেখি। যেহেতু মান্থলি এর ক্ষেত্রে আসলে এখানে অনেক বেশি আলোচনা করার কিছু থাকবে না, রিজন বুঝতেই পারতেছেন। প্রাইস যখন এটার ভেতরে ঢুকে, অর্থাৎ লাস্ট প্রাইসটাকে ব্রেক করছিল, প্রাইস যখন এটার ভিতরে আসলো, আবার ওই প্রাইস কত 27, 27.30-এর উপরে প্রাইস যখন সাপোর্ট করলো, সাপোর্ট করে মার্কেট উঠে গেছে। সো উঠার পরে আসলে মার্কেটটা হওয়া উচিত ছিল এরকম, যদি আমরা বাইয়ের থিঙ্ক করতে হয় তাহলে প্রাইস এখানে গেল, এরপর আবার হাই করলো। সো এটা যেরকম এসে সাপোর্ট করছিল, দেন এখানে এসে আবার সাপোর্ট করতে। এখন যেহেতু সেটা করেনি, সো আমি আসলে কি বলবো, প্রাইস এখান থেকে উঠে যাওয়ার পসিবিলিটিস কিছুটা ক্ষীণ, মানে কম। সো আলটিমেট আমাকে থিঙ্ক করতে হবে প্রাইস এটার নিচে আসবে, অর্থাৎ লাস্ট যে লোটা করছে, সরি এখানে যে লাস্ট লোটা আছে এটার নিচে যখন আসবে দেন আমরা ট্রেডের থিঙ্ক করতে পারি। এর আগ পর্যন্ত কোনো রকম ট্রেডের থিঙ্ক করাটা আমি পার্সোনালি বোকামি বলবো। তার কারণ হচ্ছে আমাকে যদি ট্রেডের থিঙ্ক করতে উইকলি বেসিসেই আপনি চিন্তা করেন, প্রাইস যখন ড্রপ করছে, আর এটা কই প্রাইস যখন এখান থেকে ড্রপ করছে, এটার মাঝখানে কিন্তু কোনো ক্যান্ডেল নেই। সো ধরেন এখানে একটা ক্যান্ডেল থাকতো, এখানে ক্যান্ডেল থাকলে আমি কি করতাম, এটাকে ব্রেক করতো, ব্রেক করার পরে ওই এটাকে সাপোর্ট করতো, লাইক this one. এটাকে যখন সে দেখেন ব্রেক করছে, ব্রেক করার পরে ওইখানে এসে কিন্তু সে সাপোর্ট করছে আলটিমেটলি।
সো এটা এখানে পসিবল হচ্ছে না, যেহেতু সেটা ব্রেক করতে পারছে না। সো ব্রেক করতে হলে কোথায় ব্রেক করতে হবে? এখানে এটাকে ব্রেক করবে, দেন এটাকে সাপোর্ট করবে, এরপরে উপরে যাবে। সো এইরকম ইস্যুসগুলো আমাদের কাছে খুব স্ট্রিক্টলি মেনটেন করতে হবে। এখন প্রাইস অনেকেই বলবে ভাই এখানে নিউজ আছে, এই আছে, সে আছে, ভক্কর চক্কর এসব পড়ে না। প্রাইস এখান থেকে মুভ করলে 1 টাকার মুভ করবে, সর্বোচ্চ 2 টাকার মুভ করবে উইকলি বেসিসে। সো কারণ আপনি মুভমেন্ট কখন বুঝবেন সেটা বুঝতে হলে তো আপনাকে একটা জিনিস আসতে হবে। এটা আমি আসতেছি, একটু পরেই আসতেছি, কোথায় কীভাবে কী করতে হবে। দেখেন প্রাইস এখানে আসছে, এখানে আসার পরেই সে মুভ আপ করছে, ঠিক আবার কিন্তু ড্রপ আউট করছে। তার মানে কি লাস্ট লো সে ব্রেক করে ফেলবে উইদিন 1 উইক, যেহেতু এটা উইকলি বেসিস আমার, তো আমাকে থিঙ্ক করতে হবে উইকলি বেসিসে। সো এটাকে ড্রপ করার সাথে সাথে দেখবেন এখানে চলে আসছে। সো আলটিমেটলি এখানে আসলে কোনো বায়ার নেই। কেন বায়ার নেই দেখেন, জিনিসটা একটু ক্লিয়ার করি। যখন প্রাইস উপরে গেছিল, প্রাইস এখানে আসার পরে এখানে কিছু অর্ডার রেখে গেছে, বা প্রাইসের যে কি বলে এটাকে আসলে ইন্টেন্সি থাকে, প্রাইসের যে আসলে মুভমেন্ট হওয়ার জন্য যে একটা স্পেকুলেশনের দরকার পড়ে, যে না ঠিক আছে প্রাইস এটাকে ব্রেক করছে, আমি এখানে আসলে দেন ধরবো। লাইক এটা যখন এটাকে ব্রেক করলো, এই হাইটাকে, এই যে এই হাইটাকে যখন সে 27/6কে সে ব্রেক করলো, অর্থাৎ 27কে যখন ব্রেক করলো, তারপরে কিন্তু আবার মার্কেট মুভ ব্যাক করছে কোথায়? 27-এ। 27-এ মুভ ব্যাক করে যেরকম উঠছে প্রাইস, এরকমই একটা এরিয়াতে যেতে হবে যেখানে বায়ার ইন্টেন্ট বাড়বে, বায়ারের থিঙ্ক আসবে যে না আমি এখান থেকে এটাকে বাই করলে। দেখেন আপনি আমি মার্কেট মুভার না, সবার আগে এটা মাথায় নেন। আপনার 1 লাখ টাকা, আপনার 5 লাখ টাকা মার্কেট মুভ করাতে পারবে না। মার্কেট মুভ করাতে হলে কোটি টাকা দরকার। এটা 3000 কোটি টাকার একটা কোম্পানি, দেখবেন, দেখেন এই দেখেন এটা 3000 কোটি টাকার কোম্পানি, আপনার লাখ টাকা এখানে কিচ্ছু করবে না, এটা মার্কেট ক্যাপিটাল তার, ঠিক আছে। সো ভাই থিঙ্ক পজিটিভ। একটা আপনি এটাকে বিজনেস হিসেবে নেন, এখানে আপনি টাকা কামাইতে আসছেন, আজকে আসছি কালকে চলে না, এরকম কিছু না, এটাকে পুরো একটা প্রসেসে আগাইতে হবে। সো নিয়মের বাইরে কিছু করা যাবে না। আচ্ছা, এখানে যেহেতু এই অংশটা আমাদের কাছে ভিজিবল না বড় টাইম ফ্রেমে, সো আমি তারপরে জাস্ট এটাকে জাস্ট একটা ইয়া করে দিয়ে যাই। সেটা হচ্ছে, আসেন আমি দেখেন এই প্রাইস এখানে গেল, লো করলো, দেন হাই করছে, দেন লো করছে। দেখেন এটাকে সে যখন ভাঙছে রিগার্ডলি সে ড্রপ আউট করছে। দেখেন এখানে আসেন, উপরে গেল, লো করলো, হাই করলো, দেন এটাকে ব্রেক করার পরপর এটা যখন এখানে সাপোর্ট করছে, বুম, মার্কেট ড্রপ আউট। এখন ডেইলি এর ক্ষেত্রে যেটা এখানে হয়েছিল, যেহেতু লাস্ট লোকে সে ব্রেক করে না, যদি ব্রেক করতো ব্যাপারটা ডিফারেন্ট হতো। তো লাস্ট লো ব্রেক করলে আমরা কি ধরনের ডিসিশনে যাবো এবং কোথা থেকে বাই করবো জিনিসটা আমি একটু বুঝিয়ে দিই। আমাকে টার্গেট হচ্ছে প্রাইস এটাকে ড্রপ করবে, অর্থাৎ এই লাস্ট লো এটাকে সে ব্রেক করবে, সবার আগে এটা মাথায় রাখবেন। এটাকে সে যদি ব্রেক করে দেন দেখেন এখানে একটা ক্যান্ডেল আছে না, এই হাই লো করলো, এই হাই, এই লো, এই হাই, এই লো, এই হাই, এই লো, দেন হাই, দেন লো, এরপর এটাকে ব্রেক করছে। এই দেখেন এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটাকে সে ব্রেক করলো। দেখেন আমি যদি আপনাকে জিনিসটা বুঝাই তাহলে খুব সুন্দর মতো বুঝতে পারবেন। এই ক্যান্ডেলটাকে আমরা মার্ক আউট করবো, কোনটা? এটা কিন্তু লাস্ট ক্যান্ডেল, ঠিক আছে? এখানে যে লাস্ট লোটা হয়েছে এটা ব্রেক, এটা লাস্ট হাই, আমি এটাকে মার্ক আউট করলাম। ব্রেক করলো কে? এই এটা যখন ব্রেক করছে, এবার আমরা নিউ একটু লো টাইম ফ্রেমে যাই, ঠিক আছে? ভাই বুঝাইতে সবাই আমি আমার স্টাইলে বুঝাই, ঠিক আছে? দেখেন প্রাইস এটাকে ব্রেক করলো, এটা কিন্তু আমার ডেইলি এর এরিয়া, এটা কিন্তু 4 আওয়ারের এরিয়া না, এটা ডেইলি এর এরিয়া। ডেইলি ব্রেক করলো, দেন লো করছে, সাপোর্টটা করছে কোথায়? দেখেন সব কিন্তু আপনার চোখের সামনে, আমি কিছু করতেছি না, পুরোটা মার্কেট করতেছে। সো মার্কেট নিয়মের বাইরে ভাই কিছু করবে না। আপনি টার্গেট লাস্ট হাই পর্যন্ত করতে পারেন, আদারওয়াইজ আপনি এটাকে এই যে পুলব্যাকটা হয়েছে, লাস্ট পুলব্যাক, এই পুলব্যাকের লাস্ট এরিয়াতে যাবেন, গিয়ে অল লেভেল 2761, যেটা আপনার ইচ্ছা করতে পারেন। আমি 27কেই সবসময় প্রেফার করি, 27 is good. So আমাদের টার্গেট কোথায়? এইখান থেকে অর্থাৎ 28 থেকে একদম 33 টাকা পর্যন্ত আপনি 33.50 বা 34 পর্যন্ত আপনি অনায়াসে ট্রেড করতে পারবেন। Okay, this is the matter. So প্রায় সেমভাবে নামবে, এখানে ডেলি চেঞ্জ করবে, ডেলি চেঞ্জ করার পর আপনি 4 আওয়ারে যাবেন, লোতে দেখবেন যে লাস্ট এরিয়া আছে, অর্থাৎ লাস্ট এরিয়া কিন্তু এটা রেড ক্যান্ডেল, ওকে, not অন্য কিছু। আমি এটাকে ডিলিট করে হিজিবিজি হয়ে গেছে। এই যে ক্যান্ডেলটা, এরকম ক্যান্ডেল যেখানে সাপোর্ট করবে, দেখেন এখনও কিন্তু এটাই সাপোর্ট করবে আলটিমেটলি। কোথায়? এটার নিচে যেটুকু এরিয়া হয়ে গেছে, আমি জায়গাটাকে ক্লিয়ার রাখি তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এটা এখন সাপোর্ট করতেছে কি? এই দেখেন এটা যখন সে ব্রেক করলো, জিনিসটাকে একটু বুঝাই দিই। দেখেন মার্কেট ব্রেক করাটা কেন এত ইম্পর্টেন্ট, একটু আগে যে মান্থলি এর ব্যাপারটা বলছিলাম, ওটাই মান্থলিতে যেভাবে কাজ করবে, এটা 4 আওয়ারে কাজ করবে, এটা ডেলিতে কাজ করবে। আসেন, এটা ব্রেক করছে, এটা ব্রেক করছে, এটা লাস্ট লো কোনটা? This one. আমি এটাকে কেটে দিই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। বাট সবসময় করবে এমন না, আবার আশা করেন না মাইর খেয়ে যাবেন কিন্তু। এই দেখেন সাপোর্ট দেখছেন, টাচ করছে এসে। আর যদি আমাদের আসলে মেজর ক্যান্ডেল হিসেবে এটাকে নিতে হবে, কারণ আমাদের বাই সেল দুটোই হিসাব করতে হবে, যেহেতু এখান থেকে উঠছে এটা, সো এটা আমাদের মেজর ক্যান্ডেল। সো দেখেন এখান থেকে প্রাইস মুভ আপ করছে, এরপরে এটা এখান থেকে যেহেতু লিকুইডিটি পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, এটা ভ্যাকুয়াম হয়ে গেছে এটুক পর্যন্ত, এরপরে আবার প্রাইস এখানে আসছে, মুভ আপ করছে, বাট মার্কেট এটাকে ভাঙতে পারেনি, উপরে হাইকেও ভাঙতে পারেনি। সো এখন আর কোনো ইন্টেনশনালি বাই করার কোনো দরকার নেই, থিঙ্কও করেন না, ঠিক আছে? সো আমাদের থিঙ্ক হচ্ছে নিচে যাবে, নিচে যাওয়ার পরে আমরা থিঙ্ক করবো যে না মার্কেট এখান থেকে বাই হতে পারে।
ঠিক আছে? এগুলো সব বলে দিলাম, এভাবেই করতে হবে, এভাবেই থিঙ্ক করেন, ঠিক আছে? মার্কেট অনেক কঠিন না, এইভাবেই আসলে এগুলো অনেক ইস্যুজ আছে। এটা তো আমি সবচেয়ে সহজভাবে বুঝাই দিলাম যে মার্কেট এইভাবে কাজ করে। এটা শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস, ঠিক আছে? এখানে কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নাই। টেকনিক্যালি মার্কেটকে এভাবে দেখতে হয় আমাদের। তবে সব মার্কেটে কাজ করবে এমন হবে না, তার কারণ যেহেতু কিছু কিছু জায়গায় এটা শুধু বাংলাদেশ মার্কেট না, ইন্ডিয়ান মার্কেটে আছে, ইউএস মার্কেটে যান ওখানেও আছে, গ্যামলিং সব দেশেই আছে কম বেশি। একটা হঠাৎ করে হাইপ আসে, হাইপ এসে একেবারে জিরোতে থাকা একটা স্টক দেখা যাচ্ছে 20, 30, 50 ডলার বেড়ে গেছে। আমার কাছে প্রচুর, আমি ট্রেডটা করতাম আগে, এখন করি না। যাই হোক, এগুলো নিয়ে পরে কোনো দিন আলোচনা করবো। সো এই সিস্টেম পুরো পৃথিবীর সব জায়গায় চলে, ঠিক আছে ভাই? হাইপ নাই এরকম কোনো জায়গা নেই। টাকা যেখানে আছে সেখানে হাইপ থাকবে। আপনার টাকা মেরে দেওয়ার জন্য সব রকমের ব্যবস্থা পৃথিবীর সব দেশ করবে, সব জায়গায় করবে। So this is the matter. So না বুঝলে আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আরও। Thank you.